আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমরা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও আজকে আপলোড করে দিচ্ছি। আজকের ভিডিওতে থাকছে ডিজিটাল প্রিন্টের আকর্ষণীয় 3D প্রিন্টের 3D dining set. প্রতিটি ডাইনিং সেটই থাকবে খুবই অসাধারণ এবং আমাদের প্রতিটি ডাইনিং সেট আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সহায়ক হবে। আমাদের এই ডাইনিং সেট আজকে থাকবে বিশাল ধামাকা অফারে, বিশাল ধামাকা অফারে। অফার সীমিত সময়ের জন্য, অফার সীমিত সময়ের জন্য। 7 পিস এক সেট 3D dining set. এই 7 পিসে থাকছে একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। আমাদের প্রতিটি ডাইনিং সেট থাকবে 60 ইঞ্চি, 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে 21 ইঞ্চি, 18 ইঞ্চি। আপনারা জানেন, আমরা রীতিমতো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের এই পণ্যগুলি অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। আমাদেরকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনার পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে রেখে ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, যদি ভালো লাগে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। আমাদের এই পণ্যগুলো আগের চেয়ে 50 টাকা আমরা ডিসকাউন্ট করে দিয়েছি, এখন মাত্র 999 টাকা। 999 টাকা পেয়ে যাবেন 7 পিসে এক সেট 3D dining set, মাত্র 999 টাকা। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি।